আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি জ্বরে আক্রান্ত গরু। শরীরের টেম্পারেচার শো করতেছে 105 ডিগ্রি ফারেনহাইট, তার মানে অনেকটাই জ্বর। জ্বরের কারণেই গরু সামান দিকে শুধু ঝুঁকতেছে এবং অস্থিরতা অনুভব করছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ঘরের ভিতরে লাইটের ব্যবস্থা না থাকায় আসলে ভিডিওটা সেরকম ক্লিয়ার হচ্ছে না, শুধুমাত্র এডিটিং করে যতটুকু ক্লিয়ার করতে পারলাম এতটুকুই। অনুগ্রহ করে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম জ্বর আক্রান্ত গরু, আসলেও গরু, মহিষ, ছাগল, ভেড়া, আমাদের গবাদি পশু যেগুলো আছে এগুলো শারীরিক ওজন হিসেবে চিকিৎসা দেওয়া হয়। তো এই গরুটির শারীরিক ওজন 100 কেজি প্লাস হবে, 3 মনের বেশি হয়ে যাবে। এজন্য একে চিকিৎসা আমরা ইনজেকশন আইটেমে দিয়ে দেব। ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট গভীর মাংসে দিয়ে দেব 10 ml, যেহেতু 100 কেজি ওজনের জন্য 8 থেকে 10 ml দিলে চলে। আমরা 10 ml দিয়ে দেব গভীর মাংসে। আর্থেবেটটা অনেক ভালো কাজ করে, FNF কোম্পানির জ্বর ব্যথানাশক ইনজেকশন। আমি এখানে আর্থিবেট 10 ml গভীর মাংসে দিয়ে দিচ্ছি। আর্থিবেট দেওয়ার পর আমার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রাসাইক্লিন আমি দেবো ইথিক্যাল কোম্পানির ইট্রাসিন, এছাড়াও রেনাটা কোম্পানির রেনামাইসিন বা অন্যান্য কোম্পানির অক্সিটেট্রাসাইক্লিন আছে। তো আমি একে দিয়ে দেব 10 ml গভীর মাংসে ইট্রাসিন, এটি ইথিক্যাল কোম্পানির একটি মেডিসিন। এই হলো মোটামুটি প্রথম দিন চিকিৎসা চলে গেলো। যদি ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে আর চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। কারণ আমরা মানুষের ক্ষেত্রে যতটুকু যত্নশীল, পশুদের ক্ষেত্রে অতটুকু যত্নশীল না। একদিন চিকিৎসা নিয়ে ভালো হলে আমরা পরবর্তী ডোজগুলো পূরণ করি না স্বাভাবিকভাবেই যে ভালো হয়ে গেছে। কিন্তু নিয়ম হলো 3 দিন, 3 দিনে ভালো না হলে 5 দিন বা রোগের তীব্রতার উপর চিকিৎসার ধরন পরিবর্তন করা। আর একে যদি ট্যাবলেট আইটেমে চিকিৎসা দিতে চান তাহলে ট্যাবলেট মক্সালিন ভেট 2টা এবং ট্যাবলেট PK5 ভেট 2টা, এই 4টা ট্যাবলেট একবারে খাওয়াতে হবে প্রথম দিন। এবং রোগের তীব্রতা অনুযায়ী চিকিৎসার ধরন অবশ্যই চেঞ্জ হবে। যারা চিকিৎসার সাথে জড়িত আছেন তারা খুব ভালো বুঝবেন। তো বন্ধুরা, এই সময়ে সবচেয়ে বেশি রোগ হয় এফিমেরাল ফিভার এবং এই জ্বরটা হয় মশামাছির থেকেই। এই জন্য আমরা মশামাছি নিধনক যে স্প্রে আছে এগুলো ব্যবহার করব, সম্ভব হলে মশারির নিচে রাখবো, আমাদের পশুদেরকে সুস্থ রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বেজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক দ্বারা অথবা উপজেলা প্রাণী সম্পদের স্যারদের দ্বারা চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।